সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব বিখ্যাত বই লজ অফ পাওয়ার এর দ্বিতীয় আইন। এই আইনটা আমাদের শিখায় কেন জীবনে অন্ধবিশ্বাস অনেক সময় বিপদ ডেকে আনে, আর কেন শত্রুকেও ঠিকভাবে ব্যবহার করতে জানতে হয়। আজকের ছোট্ট গল্পটা শুনলে তুমি মানুষ চিনার এক নতুন কৌশল শিখে যাবে। ল নাম্বার 2, বন্ধুদের উপর খুব বেশি বিশ্বাস করো না, শত্রুদের ব্যবহার করতে শিখো। এইটা শোনার পর আমার একটা গল্প মনে হলো, তাহলে চলেন গল্পের মধ্যে জেনে নেই। Let's go. একটা ছোট্ট শহরে দুইজন খুব ভালো বন্ধু ছিল, তাদের নাম সাদিদ আর রাফিদ। ছোটবেলা থেকেই তারা একসাথে বড় হয়েছে, একই স্কুল, একই কলেজ, সবকিছু একসাথেই। সাদিদ অনেক পরিশ্রমিক ছিল। ধীরে ধীরে সে নিজের ব্যবসা দাঁড় করলো, কিন্তু একা সামলানো কঠিন ছিল। তাই সে ভাবলো, আমার সবচেয়ে কাছের মানুষ রাফিদ, ওকে আমার পার্টনার বানাই। বিশ্বাস করে সে ব্যবসার অনেক দায়িত্ব রাফিদের হাতে দিল। কিন্তু সময়ের সাথে সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। আরিফ ধীরে ধীরে বদলাতে শুরু করলো, টাকা পয়সার হিসাব গোলমাল করতে লাগলো, গোপনে নিজের লাভের রাস্তা বানাতে লাগলো। একদিন দেখা গেল ব্যবসার বড় একটা অংশ আরিফ নিজের নামে করে ফেললো। সাদিদ ভিন্ন কষ্ট পেল, কারণ যাকে সে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিল সেই মানুষটাই তাকে সবচেয়ে বড় ধোকা দিল। তারপর সাদিদ নতুন করে শুরু করলো। এবার সে একজন পুরনো প্রতিদ্বন্দ্বীকে কাজে নিল, যে আগে তার সাথে প্রতিযোগিতা করত। অবাক করার বিষয়, সেই মানুষটাই সবচেয়ে বেশি দায়িত্বশীল আর প্রতিষ্ঠিত প্রমাণ হলো। কারণ বন্ধুরা অনেক সময় আবেগ, হিংসা বা শত্রুতে বদলে যায়, কিন্তু শত্রুরা সুযোগ পেলে নিজের মূল্য প্রমাণ করতে চায়। এটাই হলো 48 লজ অফ পাওয়ারের দ্বিতীয় আইন। বন্ধুর উপর অন্ধবিশ্বাস করো না, আর শত্রুকে ঠিকভাবে কাজে লাগাতে শিখো। সব বন্ধু মানেই নিরাপদ নয়, অন্ধবিশ্বাস অনেক বড় ক্ষতি ডেকে আনে। বাস্তব জীবনে আবেগের চেয়ে বুদ্ধি বেশি দরকার। ঠিক মানুষ চিনতে পারাই সবচেয়ে বড় শক্তি। তাহলে বুঝতেই পারলে, জীবনে শক্ত হতে হলে শুধু ভালো মানুষ হলেই হয় না, মানুষ চিনতেও জানতে হয়। আজকের দ্বিতীয় আইন থেকে যদি তুমি নতুন কিছু শিখে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দাও, কমেন্টে জানাও তোমার মতামত, আর প্রতিদিন নতুন নতুন শিক্ষামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে ল নাম্বার 3-তে।